এমন একটা জিনিস দেখাবো আজকে, বেশ গাছের করলা দিয়ে। এই যে দেখেন সেই মাছ। আসলে মাছের ঘটনা বলি কি হয়েছে। সব সময় চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভাজি করলাম, ডাটা। ওরে আল্লাহ, আমার তো কপালে কপাল। দেখেন কত বড় মাছ তুলছি বড়শি দিয়ে। এখন এই যে, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? এই যে দেখেন কত বড় মাছ তুলছি বড়শি দিয়ে। এই মাছ এখন কয়দিন আগে বলছিলাম যে আমার বাগানে শাকসবজি আর এই পুকুর থেকে মাছ ধরে ধরে খাবো। এখন বাগানে শাকসবজি তুলবো, শাকসবজি দিয়ে দেখি কি দিয়ে রান্না করা যায়। সিম দিয়ে, আলু দিয়ে, না বেগুন দিয়ে, নাকি ডাঁটা দিয়ে, নাকি লাউ শাক দিয়ে। চলেন কি দিয়ে রান্না করা যায় দেখি। এমন কোনো জিনিস নাই যে রূপাপুর বাগানে নাই। ইলিশ মাছের মতো এই মাছ দেখতে, নাম কি সেটাও বলতেছি, চলেন। এখন আমার গাছে আছে সিম, এই যে দেখেন।
আর সাথে তো আছে এই যে মজার মজার পুঁইশাক, দেখেন গাছ ভরা পুঁইশাক হয়েছে মাশাআল্লাহ।
গাছের এই যে বড় বড় করলা, করলাগুলোও নিয়ে যাবো আজকে। এই যে দেখেন করলা, তারপরে হচ্ছে এই যে এই ডাঁটাটা আজকে তুলে নিয়ে যাব। এই ডাঁটাটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। দেখেন এই ডাঁটাটা সুন্দর আছে। এগুলা বুড়া হয়ে গেছে, এগুলা খাওয়া যাবে না। আসলে মাছের ঘটনা বলি কি হয়েছে। সব সময় চেষ্টা করি যে পুকুর থেকে বড়শি দিয়ে এত মানুষ মাছ ধরে, আমি একটা মাছ ধরবো, কিন্তু কখনো পারি না। এখন আমার হাজব্যান্ডে বললাম যে আমরা চলো পুকুর থেকে মাছ ধরি। হাজব্যান্ড বললো কি পুকুর থেকে মাছ ধরে কি করবো? আমি কই ভিডিও করব। তা সে আমারে বলে কি ভিডিও করার জন্য তোমার পুকুর থেকে কষ্ট করে এই রোদের ভিতরে মাছ ধরতে হবে, ঘরের থেকে মাছটা নিয়ে মাছটারে বলো যে তুমি বড়শি দিয়ে তুলছো, বুঝছেন? এই হচ্ছে আমার হাজব্যান্ডের চালাকি, দুষ্টামি করলাম। আসলে এটা আমার ইলিশ মাছ, নিউ ইয়র্কের থেকে কিনে নিয়ে আসছিলাম সেই মাছ। প্রথম দিন যেদিন ইলিশ মাছ কাটছিলাম মনে আছে এই জায়গায় বসেই, সেদিন ইলিশ মাছটা কাটতে জানিই নাই। আর আজকে দেখেন কত প্রফেশনাল হয়ে গেছে। এখন অনেকে বলবেন যে রূপাপু বাইরে বসে মাছ করতেছেন কেন? বাইরে বসে মাছ করতেছে, এই যে মাছি আসতেছে না, এই মাছিগুলা সব গ্যারেজের ভিতরে ঢুকে যাইতো, সেজন্য বাইরে বসে মাছ কাটতেছে। দেখেন কত সুন্দর মাছ কেটে ফেলালাম। এই যে না বললে আপনারা বুঝতেই পারতেন না, কারণ এই ধরনের মাছও হচ্ছে যে আমাদের এখানে সমুদ্রে পাওয়া যায়, আবার এই আমাদের এই পুকুরে পাওয়া যায়। এর আগে আমার ভিডিওতে হয়তো দেখছেন অনেকে, আমার ভাই এসে মাছ ধরছিল যে।
এরকম তিনটা করলা ছিঁড়লেই, তিনটা করলা দিয়ে আমার তিনটা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমার ভাজি হয়ে যাবে।
এখন অনেকেই বলবেন যে রূপাপু ডাটা গাছের গোড়া থেকে উঠায় ফেলাইতেছেন। আসলে আমার এটার ভিতরে এখন আমি অন্য গাছ লাগাবো। আর ডাটা গাছ এর আগেও আপনারা দেখছেন আমার ভিডিওতে, ডাটার অনেক বীজ আমি সংরক্ষণ করে ফেলছি, আমার আর দরকার নাই। ওই বীজ থেকে আমি আরও 2 বছর ডাটা লাগাই খাইতে পারবো। আর যেখানেই ডাটা লাগাই সেখানেই এখন ডাটা হয়ে যায়। ডাটা লাগানোর এখন আমার অনেক মজা হয়ে গেছে। আর এরকম ফ্রেশ ফ্রেশ নরম কচি কচি ডাটা ইলিশ মাছ দিয়ে ঝোল করেন, চিংড়ি মাছ দিয়ে ঝোল করেন, যা কিছু দিয়েই রান্না করি না কেন খাইতে অনেক মজা লাগে। আমি ডাটা অনেক পছন্দ করি। রূপাপুর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। একটু মজা করছি তার জন্য সরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।